আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, outsourcing BSL ইনস্টিটিউটের ফাউন্ডার অ্যান্ড ট্রেনার। আমাদের outsourcing BSL institute বরিশালে অফলাইনের স্টুডেন্ট মোহাম্মদ রাফিনুর, তিনি আমাদের প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে তিনি প্রতি মাসে 70,000 টাকা কাজ করে। আমরা এই রাফির কাছ থেকে আমরা শুনবো যে সে কিভাবে 70,000 টাকা প্রতি মাসে আমাদের এই এখান থেকে কাজ শিখে এবং এই কোর্স চলাকালীন তিনি এখন আমাদের এখানে কোর্স করতেছে এবং এই কোর্স চলাকালীন তিনি কিভাবে যে আমাদের এখান থেকে ইনকাম করে, আমরা এইটা সম্পূর্ণ রাফির মুখ থেকে আমরা শুনবো। আচ্ছা রাফি, তুমি প্রথমে তোমার পরিচয় দাও, ঠিক আছে? পরিচয় দিয়ে তুমি একটুখানি বলো, আগে আগে তোমার পরিচয় দাও আগে।
জি, আসসালামু আলাইকুম। আমি বরিশাল থেকে বলছি। আমার থানা হচ্ছে উজিরপুর, আমার গ্রাম হচ্ছে জয়শ্রী। তো আমি বরিশাল থেকে প্রতিদিন ক্লাস করতে যাই বরিশালে। তো ওইখান থেকে ক্লাস করে আলহামদুলিল্লাহ আমি আপনার সাপোর্ট পেয়ে বা নিয়মিত ক্লাস আবার ভিডিও পাই, সবকিছু পেয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা সাপোর্টের মধ্য থেকে এই সফলতা অর্জন করছি আর ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। আমি আউট অফ মার্কেট প্লেস থেকে।
তুমি হ্যাঁ, তুমি প্রতিদিন তুমি উজিরপুর থেকে প্রতিদিন আসো?
জি। জি, উজিরপুর থেকে, আমার গ্রাম হচ্ছে জয়শ্রী। তো এখান থেকে প্রতিদিন।
জয়শ্রী, হ্যাঁ, আচ্ছা জয়শ্রী চিনি আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, জয়শ্রী।
জি জি।
তুমি আমাদের প্রতিষ্ঠানের নাম প্রথমে কিভাবে শুনলা যে আমার এখানে প্রতিষ্ঠান, আমরা তুমি কিভাবে আমাদের এখানে ভর্তি হইলে আর কিভাবে আর কি জানতে পারলাম প্রতিষ্ঠানটা? বা তোমার তোমার ভর্তির জন্য কেন আমাদের প্রতিষ্ঠানে তোমার ভর্তির জন্য আগ্রহ জাগলো?
আসলে ছোট থেকেই ফ্রিল্যান্সিং। জি জি। আমার একটা ফেসবুকে আপনাদের একটি ভিডিও দেখি, ভিডিও দেখে আমার ভালো লাগে, একটা রিভিউ দেখলাম কয়েকটা। এরপর আমি পেজটা একটু ভিজিট করে দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো সফলতার কিছু রিভিউ রয়েছে। এরপর আমি ম্যানেজমেন্টের সাথে কথা বললাম। আপনাদের ওইখানে একজন ম্যানেজমেন্ট ছিল, তার সাথে কথা বলার পরে ব্যবহার খুব ভালো লাগছে। তারপরে আমি কয়েকটি সাজেশন চাইলাম যে আমি কোনটা শিখলে ভালো হয়। তো সে আমাকে digitalmarketing এর উপরে আগ্রহ করছে বা আমি অনুপ্রাণিত হয়েছি তার কথায়। এরপরে দেখা যায় আমি আমার আম্মুকে নিয়ে সরাসরি ওখানে চলে যাই এবং আপনাদের ব্যবহারে খুব বেশি সন্তুষ্ট হই এবং ওইখানে আমি কোর্স শুরু করি।
তোমার তোমার আম্মু আমাদের অফিসে আসছিল না ভর্তির সময়?
জি জি। জি জি, প্রথম দিন আমার সাথে গেছিল। তো এরপরে দেখা যায় ইউটিউবের কাজ পাইলাম, ইউটিউব SEO কাজ পেলাম। এরপর আস্তে আস্তে ওয়েবসাইটের কাজগুলোও পাইতেছি আলহামদুলিল্লাহ। আমি গতকালকেও একটি কাজ পেলাম। তো এইভাবে করে আলহামদুলিল্লাহ আমি অনেক কাজ পাইতেছি আর কি ফেসবুক থেকে বা বিভিন্ন মার্কেট প্লেস।
তোমার এখন মানে প্রতি মাসে কত লক্ষ মানে কত হাজার টাকা ইনকাম তোমার করে প্রতি মাসে আমাদের এই ফ্রিল্যান্সিং করে?
70 থেকে 80 কে এরকম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আসে।
প্রতি মাসে আলহামদুলিল্লাহ। তুমি যে আমাদের এখান থেকে কোর্স চলাকালীন, তোমাদের কোর্স তো কি এখনো আছে না?
জি জি।
জি জি, আমাদের কোর্স এখনো অনেক বাকি আছে সামনে, কোর্স চলাকালীন।
বাকি আছে। তা তুমি কোর্স চলাকালীন সময় যে প্রতি মাসে 70 থেকে 80 হাজার টাকা তুমি ইনকাম করতেছো, আলহামদুলিল্লাহ।
জি।
আমরাও দোয়া করে তুমি সামনে আরো মানে অনেক ইনকাম করো, ঠিক আছে, আর এর চেয়ে আরো বেশি ইনকাম করো। আমি তোমার আসলে আসলে তুমি কি কি কাজগুলো করো একটু বলো তো, কি কি কাজগুলো করো তুমি?
আমি Facebook page set up optimization, পাশাপাশি ভিডিও ক্রিয়েটের বিষয়ে আমি একটু মোটামুটি ভালো লাগে এটা। ভিডিও ক্রিয়েট করে দেই, তারপরে এটাকে এডিটিং করে দেই। পাশাপাশি পেজের সাথে website set up, website customization, SEO এ সকল কাজগুলো আমি বেশি করি। তো আরো আদার্স অনেকগুলো কাজ আমি পাই। বেশি ফেসবুক পেজ সেট আপ, তারপর ইউটিউব ভিডিও ক্রিয়েট, আপলোড করা, এসইও, এগুলো
আচ্ছা, তাহলে তুমি আমাদের এখানে যে মানে আমাদের যে ক্লাস, তুমি একটু আমাদের ক্লাস সম্পর্কে বলো, তোমার ক্লাস করে কেমন লাগতেছে আমাদের এখানে?
টুকটাক। জি জি, ক্লাসগুলো খুবই ভালো, যেহেতু অফলাইনে সরাসরি আপনার সামনে বসে ক্লাস করি, এক্ষেত্রে খুবই ভালো লাগে, সবাই একসাথে থাকে এবং সাপোর্ট। আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের নবম ব্যাচের।
হ্যাঁ, আমাদের সাপোর্ট একটু বলো, মানে সবচেয়ে তো তোমার মূল হচ্ছে সাপোর্ট, ঠিক আছে, আমাদের এখানে সাপোর্ট কিরকম আছে সেটা বলো।
জি জি। জি জি।
হুম,
এই সাপোর্ট সবসময় পাই, আপনাকে মেসেজ করলেও পাই, পাশাপাশি সাপোর্ট ক্লাস আছে। আর মেইন ক্লাসের বাইরে সাপোর্টটা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য আপনি সাপোর্ট ক্লাস রাখছেন, এটা খুব বেশি ভালো লাগে। সাপোর্ট ক্লাসে যারা যায় তাদের সকল সমস্যা সমাধান করে দেন, এটা অনেক ভালো।
তাই না?
এটা আমার কাছে ভালো লাগছে। জি।
আচ্ছা, তুমি যে আমাদের এখানে মানে তুমি তুমি যে কাজগুলো করতেছো আর কি, ঠিক আছে, যাই হোক আলহামদুলিল্লাহ। এখন যারা নতুন আছে, ঠিক আছে, যারা অনেকে আছে দেখা যায় যে একটু মানে তারা মানে ভর্তি হতে চায় এবং দ্বিতীয় জন আসলে আসলে পারবে কি পারবে না আর কি, ঠিক আছে। এখন তুমি একটু বলো যে তোমার মানে সে মানে নতুন যারা আসছে তাদের প্রতি তুমি কিছু বলো আর কি, মানে নতুনদের জন্য আর কি।
জি, নতুনদের উদ্দেশ্যে বলি।
হুম।
জি, নতুনদের জন্য বলি, আমাকে দেখে অনুপ্রাণিত হতে পারে, কেননা আমি এই বয়সে শুরু করছি, আপনাদের ভিডিও দেখে শুরু করছি, আত্মবিশ্বাস নিছি। মূল বিষয় হচ্ছে আত্মবিশ্বাস। তারা যদি নিজের ভিতরে বিশ্বাস রাখে তাহলে সম্ভব। আপনার এখানে অনেকে বলে যে ফ্রিল্যান্সিং করতে ইংলিশের বেশি প্রয়োজন, তবে ইন্টেলিজেন্ট এখন এআই যে যুগ এসেছে, এআই যুগে বর্তমানে দেখা যায় ইংলিশ না পারলেও তিনি ফ্রিল্যান্সিং করতে পারবে। আর digitalmarketing কোর্স করলে সফলতা আসবে যদি পরিশ্রম করে।
আমার মনে হয় তুমি তো খুবই পরিশ্রম করো, তোমার একটা দিন ভালো লাগে যে তুমি প্রতিদিনে বাড়ি গেছো, তুমি প্রতিদিন করে ফেলাও আর কি, ঠিক আছে, এই জন্য তুমি খুব তাড়াতাড়ি সফল হতে পারছো, ঠিক আছে।
আবার আপনাদের সাপোর্ট। জি জি। জি জি।
আর আরেকটা কথা হয়েছে এইটা, ইনশাল্লাহ আমাদের এখানে দেখা যায় যে আমাদের এই যে মানে ম্যাক্সিমাম লোকই আমাদেরকে এখানে এখানে সফল হইতেছে, যারা ম্যাক্সিমাম যারা আছে, শুধু একটাই কারণ যে ফ্রিল্যান্সিং করতে হলে কি ধৈর্য এবং পরিশ্রম, সময় তিনটে তোমার দিতে হবে নাকি?
জি জি
যে ব্যক্তি তিনটে সময় দিতে পারবে, ধৈর্য, যার যার ধৈর্য আছে, সময় আছে এবং পরিশ্রম করতে পারবে, এই ব্যক্তি কি 100% সাকসেস, যেটা তোমার ভিতরে আছে। আমি তোমাকে মানে ফলো করছি আর কি, ঠিক আছে, প্রথমে দেখতেছি যে এগুলো কি তোমার ভিতরে প্রত্যেকটা এই তিনটে জিনিস তোমার ভিতরে আছে, ঠিক আছে।
জি
আচ্ছা, তুমি যে কাজগুলো করতেছো, তোমার যে ফ্যামিলি আছে, তোমার আম্মু যেহেতু এখানে আসিয়া ভর্তি করে দিয়েছে আর কি, তোমার আম্মু তোমার কাছ থেকে একটু সাপোর্ট পাইতেছে, যেহেতু তোমার ফ্যামিলি আর্থিক ব্যাপার আর কি, তো তো তাদের কেমন লাগতেছে?
জি জি। জি। জি, তারা প্রথম থেকে আমাকে এই বিষয়ে উৎসাহিত করছে বা সাপোর্ট দিছে। আমি অনেক আগে থেকে এই বিষয় নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, তবে ভালো প্রতিষ্ঠান না পাওয়ায় আমি অনেক অনলাইনে ট্রাই করছি, তবে দেখা যায় তারা ওইভাবে সাপোর্ট রাখে না, সাপোর্ট ক্লাসটা রাখে না। তো আপনার এখানে যেহেতু আমি দেখলাম যে দুই টাইম, এক টাইম মূল ক্লাস আর এক টাইম হচ্ছে সাপোর্ট ক্লাস, আবার আপনাকে মেসেজ করলে আমি রেসপন্স পাই, এক্ষেত্রে খুব বেশি ভালো লাগে, সাপোর্ট পাই।
তাই না? তোমার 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 ফ্যামিলি কি তোমার খুশি, তোমার বাবা মা নাকি?
জি জি জি, তারা প্রথম থেকেই হ্যাপি বা আমাকে সাপোর্ট করে।
তাই না? তা এখন কাজ করার তারা তারা অনেক অনেক হ্যাপি না?
এই জন্য এই জন্য এগোতে পারছি। জি জি, কাজ করার সময় সাথে বসে দেখে।
যাই হোক, হ্যাঁ, যাই হোক, তুমি আরো এগিয়ে যাও সামনে, দোয়া করি তোমার জন্য। তোমার জন্য আমাদের outsourcing BSL institute Barishal office থেকে তোমার জন্য অনেক শুভকামনা রইলো, যাতে তুমি সামনে এগিয়ে যেতে পারো এবং তুমি এর চেয়ে কি আরো বড় বড় কাজগুলো পেতে পারো আর কি। ঠিক আছে?
জি।
বয়স অনেক কম আগে, ঠিক আছে? আর তোমার পড়াশোনাটা কি, মানে কত তুমি পড়াশোনা করতেছো?
আসলে আমার সামনে সামনে এই তো রমজান মাস, এরপরে হচ্ছে ঈদের পরে আমার পরীক্ষা। তো আমি এই যে 2025-এর এসএসসি ব্যাচ আমি, তো এই জন্য পড়- জি
কোন ক্লাসে? ও, মানে তুমি এখন মানে তুমি এখন হলো যে এসএসসি ব্যাচ, তুমি টেনে পড়ো আর কি।
জি জি জি।
যাক আরো, হ্যাঁ,
এরপরে পড়াশোনা শেষ করে রাত্রে কাজটা করতে হয়, প্রাইভেট পড়ে তারপরে রাত্রে কাজটা আর বেশি করা হয় আর কি, ফ্রি টাইমে।
তাই এখন তুমি তুমি পড়ো কিসে? তোমার সামনে তুমি এসএসসি পরীক্ষা দিবা।
আমি এই যে 2000, জি জি।
যাও, এখান থেকে ভালো হলো তুমি একজন স্টুডেন্ট, সামনে এসএসসি পরীক্ষা দেবা, তার পাশাপাশি তুমি একটা ইনকাম করতেছো এবং তোমার দুইটি একসাথে চালাইতেছো, পড়াশোনা প্লাস কি তুমি পড়াশোনা চালাইতেছো, আবার সাথে তোমার যে ইনকামের ওটা ই করতেছো, মানে অনলাইন থেকে একটা এক্সট্রা ইনকাম, ঠিক আছে? সেজন্য তোমাকে তোমাকে আরো ভালো লাগছে। এজন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আউটসোর্সিং বিশের পক্ষ থেকে আর কি। তুমি ভালো থাকো, আল্লাহ হাফেজ।